বিক্রমের হাত থেকে এবং আমাদের তৃণমূল বিএনপির সম্মানিত মহাসচিব ডক্টর তৈমুর আলমের খন্দকারের হাত থেকে ফুল নিয়ে আপনার তৃণমূল বিএনপিতে যোগদান করবেন এবং এই অনুষ্ঠানটি পরিচালনা করবার জন্য আমি অনুরোধ জানাচ্ছি জননেতা কাজী সাব্বির ভাইকে এই অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি।
সম্মানিত সুধী, আসসালামু আলাইকুম। ইতিমধ্যে আপনারা অবগত হয়েছেন, বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এবং কর্মীবৃন্দ আজকে একটি সুশৃঙ্খল, একটি শান্তিপ্রিয়, একটি মানবতার বাংলাদেশ গঠন করার দৃঢ় প্রত্যয় এবং একটি উদার গণতান্ত্রিক রাষ্ট্র গঠনে ব্যাপক ভূমিকা রাখার দৃঢ় প্রত্যয়ে আমরা মুক্তিযুদ্ধের সপক্ষে রাজনৈতিক প্ল্যাটফর্ম, রাজনৈতিক দল তৃণমূল বিএনপিতে যোগদান করতে এসেছি। প্রথমে আমি যোগদানের জন্য আহ্বান করব ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশ এনসিপির কেন্দ্রীয় কমিটির ধর্ম বিষয়ক সম্পাদক হাসিবুল্লাহ। তারপরে আমি যোগদান করার জন্য আহ্বান জানাচ্ছি ন্যাশনাল পিপল।